বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সেই মাটি পরীক্ষার কাজ চলছে। তো বন্ধুরা চলে আসলাম আরও একটা নতুন ভিডিও। তো বন্ধুরা এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে করিমপুর কৃষ্ণনগর সেই রেল লাইনের মাটি টেস্টিংয়ের কাজ চলছে, তো ওটা হচ্ছে বাংলাতে মাটি পরীক্ষার কাজ চলছে বন্ধুরা। তো আজকে আবারও চলে আসলাম, আজকে হচ্ছে নতিডাঙ্গার মাটি পরীক্ষার কাজ চলছে বন্ধুরা। তো সেখানে আজকে আমরা যাব। হ্যাঁ, এর আগের মাটি পরীক্ষা ছিল GPS 34A, আর আজকের হচ্ছে মাটি পরীক্ষা GPS 35A। তো এই সবগুলা মাটি পরীক্ষার কাজ চলছে, এরপরে হবে সেনপাড়ায় মাটি পরীক্ষার কাজ। তো বন্ধুরা এখন আমি যাব, আর এই যে রাস্তাটা দেখুন একেবারে সবুজে ঘেরা, মাঠের ভিতর দিয়ে রাস্তা, আর ওই সাইডটা হচ্ছে সেই মাটি পরীক্ষার কাজ। এর আগে হয়েছিল চর নবীনগঞ্জ বলে একটি গ্রামে মাটি পরীক্ষার কাজ, আর আজকে হচ্ছে নতিডাঙ্গা শাখা গমাখালী বলে একটি গ্রামে আজকে মাটি পরীক্ষার কাজ চলছে। তো সেখানে বন্ধুরা যাব। তো চলুন বন্ধুরা সাথে থাকুন আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। যারা রেল লাইনের আপডেটের ভিডিও পছন্দ করেন অবশ্যই লাইক করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা এখন আমি সেই স্পটে চলে এসেছি যেখানে মাটি টেস্টিংয়ের কাজ চলছে, বা পূর্ববর্তী মাটি টেস্টিংয়ের কাজ প্রায় শেষের দিকে বন্ধুরা। তো এখান থেকে যারা মাটি পরীক্ষা করেছে তারা চলে গিয়েছে। তো আজকে এখানে একজনের সাথে দেখা হলো, তো সে অবশ্য নয়, সেই মেহেদি ভাই। তো মেহেদি ভাই এখানে টোটো আছে, তো মেহেদি ভাই হয়তো তার টোটোতে মাল লোড করছে। এটা দেখুন ভিলেজ লাইফ উইথ মেহেদি, মেহেদি ভাই, ঠিক আছে। তো ভাইয়ের একটা ছোট চ্যানেল আছে, আর এখানে সেই তোলা হচ্ছে পেঁপে, ঠিক আছে, গাড়ি লোড হচ্ছে। আর এটা হচ্ছে মেহেদি ভাইয়ের গাড়ি। তো আজকে যেখানে মাটি পরীক্ষা হচ্ছে, আর বন্ধুরা দূরে দেখতে পাচ্ছেন খোড়া আছে, দূরে খোড়া আছে। তো ওখানেই সেই করিমপুর কৃষ্ণনগর, হ্যাঁ, GPS 35A, তো তার মাটি পরীক্ষার কাজ এখানে হয়েছে। তো সেই জায়গাটা ঘুরে দেখাবো আপনাদের সামনে। এটা হচ্ছে GPS 35A, Natidanga যেখানে GPS 35 লেখা ছিল, তো সেটারই মাটি টেস্টিং এর কাজ এখানে হয়েছে। কারণ লোকেশনটা অনেক দূরে, 1 কিলোমিটার না, 500 থেকে 600 মিটার দূরে লোকেশনটা করা আছে, আর এখানে মাটি পরীক্ষার কাজ হয়েছে। তো চলুন জায়গাটা ঘুরে দেখাই। তো আমাকে বলেছিল কালকে আমি যখন এসেছিলাম আমতলাতে, তখন মেহেদি ফোন করেছিল। এই যে বন্ধুরা দেখুন এখানে সেই মাটি টেস্টিং এর কাজ চলছে। তো সেই মেহেদি ভাই আমাকে ফোন করেছিল যে আবারও এসেছে সেই মাটি পরীক্ষা করতে। তো বন্ধুরা দেখুন এখানে সব পাতি মাটি বসানো হয়েছে। আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি যেটা চরনবীনগঞ্জ বলে একটি গ্রামে সেই মাটি পরীক্ষা হয়েছিল। তো এভাবে সেই এখানে মাটি পরীক্ষা হয়েছিল, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এভাবেই মাটি পরীক্ষা হয়েছিল। তো দেখুন আমি ব্যাক ক্যামেরা কিছু দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আবারও চলে আসলাম করিমপুর কৃষ্ণনগরের নতুন আপডেট ভিডিও নিয়ে। এই যে বন্ধুরা দেখুন এখানে হচ্ছে সেই মাটি পরীক্ষার কাজ হয়েছে।
আগামীকাল এখানে মাটি পরীক্ষার কাজ হয়েছে। আজকে হচ্ছে 25শে ফেব্রুয়ারি আর 24শে ফেব্রুয়ারি এখানে মাটি পরীক্ষার কাজ হয়েছে বন্ধুরা। তো চলে আসলাম আর একটা নতুন আপডেট ভিডিও নিয়ে। এটা হচ্ছে জিপিএস 35 নাম্বার ইয়ে। তো এটা মাটি পরীক্ষা টেস্টিং হলো। আর এর আগে এই সাইডে চরনবীনগঞ্জ বলে একটি গ্রাম আছে, ওখানে জিপিএস 34 নাম্বার 34-এ সেটার মাটির টেস্টিংয়ের কাজ হয়েছে। আর এটা হচ্ছে জিপিএস 35 নাম্বার এ, এটার মাটি পরীক্ষা টেস্টিংয়ের কাজ হয়েছে। আর এই যে দেখুন এই সাইডটা সেই জিপিএস 35 নাম্বার এ লেখা আছে। তো সবই আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আশা করছি খুবই তাড়াতাড়ি এরপরে জমি অতিক্রমের কাজ শুরু হয়ে যাবে বন্ধুরা। তো দেখতে থাকুন আজকের ভিডিও, আপনার সামনে সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করছি। তো আমাদের সাথে থাকুন Vlogger Asman চ্যানেলে, সবসময় আপনাদের সামনে আপডেট দিতে থাকবো করিমপুর কৃষ্ণনগরের এই রেল লাইন হবে কিনা। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা video. Bye bye.